আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের এই ভিডিওটি হলো কবুতর কেন ডিম ভেঙে ফেলে সেই সম্পর্কে আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা যখন পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলো আপলোড করব সবার আগে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। কবুতর কেন ডিম ভেঙে ফেলে? আপনি যদি খাঁচায় কবুতর পালন করে থাকেন সেই ক্ষেত্রে কবুতর কী কী কারণে ডিম ভাঙতে পারে এবং খোপে কবুতর পালন করলে কী কী কারণে কবুতর ডিম ভাঙতে পারে। যদি আপনি খাঁচায় কবুতর পালন করেন, আপনার খাঁচাটা যদি এমন একটা জায়গায় হয় যে জায়গাটার মধ্যে কবুতর ভালো করে বসবাস করতে পারতেছে না, মনে করেন আপনি খাঁচার মধ্যে কবুতর রাখছেন কিন্তু মানুষ আসা যাওয়া করে ওই খাঁচার সামনে দিয়ে, সেক্ষেত্রে কি করবে, কবুতরটা ভয়ে যখন নড়াচড়া করবে তখন কবুতরের ডিম ভেঙে যেতে পারে। কবুতরের খাঁচার সাইডে সাইডে বা মনে করেন কবুতরের খাঁচার এখান দিয়ে বিড়ালের আসা যাওয়া চলে, তাহলেও কিন্তু কবুতর ডিম ভেঙে ফেলতে পারে, কারণ তাদের ভয়ে কিন্তু তারা ডিমটা ভেঙে ফেলবে। আর মনে করেন আপনার কবুতরের যে খাঁচা, ওই খাঁচার মধ্যে যদি ইঁদুরের আক্রমণ থাকে সেই কারণে কিন্তু কবুতর ডিম ভেঙে ফেলতে পারে। আবার অনেক সময় দেখবেন যে এই সমস্যাগুলোর কারণে কিন্তু কবুতর ডিমের মধ্যে তা দেয় না, কবুতর ডিমের উপরে দাঁড়িয়ে থাকে। দাঁড়িয়ে থাকলে কি হয় যে কবুতর যখন ডিমের মধ্যে পাড়া মারে তখন কবুতরের ডিম ভেঙে যায়। মানে আপনার খাঁচাটা এমন একটা জায়গায় রাখতে হবে যে জায়গাটা মনে করেন যে কবুতরটা ভালো থাকবে, কবুতরটা ডিমটা ভাঙবে না এবং কবুতরটা সেফটি থাকবে, ওই জায়গাটার মধ্যে ভালোভাবে ডিম বাচ্চা করতে পারবে। যেমন মনে করেন আপনি একটা খাঁচায় এমন একটা জায়গায় রাখছেন যে জায়গার মধ্যে সবসময় মানুষ আসা যাওয়া করে, তো সেই জায়গার মধ্যে কিন্তু আপনার কবুতরের ডিম বাচ্চা ভালো হবে না, কবুতর ডিম ভেঙে ফেলবে, এটাই স্বাভাবিক। খোপে যারা কবুতর পালন করেন অনেক সময় কিন্তু খোপেও কবুতর ডিম ভেঙে ফেলে। অনেকে কি করেন যে খোপটা এমন একটা জায়গায় রাখেন যে জায়গাটার মধ্যে খোপের ভিতরে আপনার কি আছে কোনো কিছুই দেখা যায় না, বেশি অন্ধকার দেখা যায়, যার কারণে কিন্তু অনেক সময় না দেখার কারণে ডিম ভেঙে যায়। আবার অনেক সময় কি হয় যে বিড়ালের আক্রমণ থাকে খোপের মধ্যে, ইঁদুরের আক্রমণ থাকে, এইসব কারণে কিন্তু খোপে ও কবুতর মাঝে মধ্যে ডিম ভেঙে ফেলে। অনেক সময় দেখবেন যে অনেক কবুতরের স্বভাব থাকে যে কবুতরগুলা নাকি ডিম পারলেই ভেঙে ফেলে। দেখবেন অনেক ধরনের কবুতর আছে যেই কবুতরগুলা ডিম পাড়ার সাথে সাথে ডিমটা খেয়ে ফেলে বা ডিমটা ভেঙে ফেলে, এরকম কিন্তু হয়ে থাকে। আবার অনেক সময় দেখবেন যে অনেক কবুতর ঠিক জায়গায় ডিম না পারার কারণে কিন্তু ডিমটা ভেঙে যায়। মনে করেন খাঁচার মধ্যে কবুতর ডিম পারবে হাঁড়ির মধ্যে, কিন্তু খাঁচার মধ্যে ডিমটা পেরে ফেলছে, সেই কারণে কিন্তু ডিমটা ভেঙে যাবে। আবার অনেক সময় ডিমের খোসাটা নরম হওয়ার কারণে কিন্তু কবুতর ডিম ভেঙে ফেলে, যেহেতু নরম হয় সেই কারণে কিন্তু তারা যখন ডিমের মধ্যে তা দিতে যায় বা মাঝে মধ্যে নড়াচড়া করে তখন কিন্তু ডিমটা ভেঙে যায়। আমার যখন খামারের মধ্যে বেজের আক্রমণ চলতেছিল ওই সময় কিন্তু কবুতর কিন্তু খামারের ভিতরে যায় নাই, সব কবুতর কিন্তু বাইরে বসেছিল গাছের মধ্যে, কিছু মনে করেন কবুতর চালের মধ্যে বসেছিল। তো ওই কবুতরগুলা কি করছে আপনার গাছের মধ্যে দাঁড়িয়ে ডিম পেড়ে দিছে, ডিমটা নিচে পড়ে ভেঙে গেছে।
তো এটা কি কারণ হয়েছে? এটার একটাই কারণ যে তারা ভয়ে তাদের খোপের ভিতরে যায় না বা তাদের যে খামারটা আছে ওই খামারের ভিতরে কিন্তু তারা যায় না, যার কারণে তাদের যখন ডিম পাড়ার সময় হয়ে যায় তারা কিন্তু ওইখানে ডিমটা পারতে পারে না, কারণ তারা ভয়ে আছে, কারণ ওই জায়গার মধ্যে এমনিতে আক্রমণ হয়েছে, তাই ওই জায়গার মধ্যে আর তারা ডিম পারে না। পরবর্তীতে তাদের যখন ডিম পাড়ার সময় হয়ে যায় তখন তারা যেখানে সেখানে ডিম পেড়ে ফেলে এবং ডিমটা ভেঙে ফেলে। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমাদের ভিডিও নিয়ে আসা হয়। কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের সমস্যার কথা বলে যাবেন, সেই অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।